আগে আমাদের ছেড়ে মান্দাবাসীকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। আমি তাকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি, যিনি এই মান্দার আপামর জনসাধারণের ভালোবাসায় সিক্ত হয়ে বারবার জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন। এই মান্দার বুক চিরে প্রকৃতির যে অপূর্ব এক অবদান, এই আত্রাই বিধুত পলিমাটির যে উর্বর ভূমি, সেই উর্বর ভূমির গর্বিত সন্তান, গর্বিত মানুষ, আমাদের অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব, এই মান্দার তথা এই রাজশাহী অঞ্চলের কৃতি সন্তান জনাব শামসুল আলম প্রামাণিক আমাদের মাঝে নেই, কিন্তু আমরা তাকে ধারণ করতে পারি, ধরে রাখতে পারি, অমর করে রাখতে পারি। সেটা আমাদের তার যে চলার, তার যে দীর্ঘ রাজনৈতিক জীবন, এই জীবনের অনেক সংগ্রামী ইতিহাস রয়েছে, তার জীবনের অনেক কল্যাণকর কল্যাণময় কর্মজীবন রয়েছে, যেটি আমরা এই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে শেষ করতে পারবো না প্রিয় ভাইরা। তাই আমরা সত্যিকার অর্থে যদি তার এই নীতি নৈতিকতা আদর্শকে ধারণ করে তাকে আমরা অমর করে রাখতে চাই, তার এই আদর্শকে ধারণ করে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করব এবং তার যে উন্নয়নমূলক ধারাবাহিকতা রয়েছে, যে উন্নয়নমূলক কাজ করেছেন, সেগুলি আমরা আমাদের কর্মের মাধ্যমে তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আমরা আজকে এই অনুষ্ঠানে, এই দোয়া মাহফিলে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রতিশ্রুতিবদ্ধ হই, মান্দার সমগ্র বিএনপির নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে জনাব শামসুল আলম প্রামাণিকের নীতি, আদর্শ, নৈতিকতা, সততা আমরা বুকে ধারণ করে তার রেখে যাওয়া কর্মকে আমরা আগামী দিনে নিয়ে যাব। আমরা তার কর্মকে, রাজনীতিকে তার নির্দেশনা অনুযায়ী আমরা এখানে পরিচালনা করব। এর মাধ্যমে শামসুল আলম প্রামাণিক আমাদের মাঝে, মান্দাবাসীর মাঝে চিরকাল বেঁচে থাকবেন ইনশাল্লাহ।